নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালোই আছি। বাবার শরীরটাও বেশ সুস্থ। তো <clears throat> আজকে ওয়েদারও ভালো, আকাশে মেঘ কম, রাতেও বৃষ্টি হয়নি, এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। আশা করি দিনটা ভালো যাবে। তো আজকে বিশেষ দিন, বিশেষ দিন বলতে আজকে তৃষার জন্মদিন। আজকে হচ্ছে ছয়ই আগস্ট। তো আজকে সাভার যাবো, সাথে আপনারা চলেন, আপনাদের নিমন্ত্রণ থাকলো তৃষার জন্মদিনে। তো রওনা হবে একটু পরে, বাড়িতে কিছু কাজ আছে, এগুলো গুছ গাছ করে তারপরে দুপুরের দিকে বের হবো। সুরদাকে আসতে বলছি, সুরদা হয়তো আসতে আসতে সন্ধ্যার পর পর আসবে। তো এ সময় বাবা একাই থাকবে, এইটুকু সময় বাবা সবসময় একাই থাকে বেশিরভাগ সময়, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে চারটার দিকে আমি আবার বেরিয়ে যাই, চারটে সাড়ে চারটার দিকে ফিরে রাতে, এই টাইমটা বাবা একাই থাকে। ওইভাবে আজকেও বাবা একাই থাকবে, রাতে তো সুরদা থাকবেই। তো বাড়ির কাজগুলো সারি, তারপরে আস্তে আস্তে রওনা হয়। তো আজকে আপনারা আমাদের সাথে থাকেন আর তৃষাকে সবাই আশীর্বাদ করেন। তো বাড়ির কাজগুলো আস্তে আস্তে গুছাইতে থাকি। এই যে পাশে যে পাটের জাগ ছিল, পাট ছিল যে পাশে, এই কটা জাগ দিলাম, এই জায়গায় দিলাম। এর উপর এখন জঙ্গল টঙ্গল দিয়ে ঢেকে দিতে হবে সম্পূর্ণ। এখানে কিছু বাধা দিতে হবে যেন জলের মধ্যে তলিয়ে থাকে। তারপর দেখা গেছে আট দশ দিন পর পাটটা পচে যাবে।
পাটিগুলাই মোড়া আসছে, বাবা যে মোড়া দিতেছে। নিচে পড়ছে কে? বাতাসে পড়ছে। তো সাভারের উদ্দেশ্যে বের হলাম, যেতে চাইছিলাম আর একটু আগে। তো ওই বাবার রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে গেলাম আর কি। বাবার যেন কালকে খাইতে সমস্যা না হয় সে ব্যবস্থা করে গেলাম, কারণ সর্দা রাত্রিতে আসবে, হয়তো আটটার দিকে পৌঁছাবে, আবার সকালে চলে যাবে, কালকে ডিউটি আছে, হাতে ব্যাগ তো ভার। তো এজন্য আগামীকাল যেন সর্দা রান্না করতে না হয় সে ব্যবস্থা করে গেলাম। তো যাই ঠিক মতো যে পৌঁছাই, পৌঁছানোর পরে আপনাদের সাথে আবার কথা বলবো না। তো চলেন সাভার, সাভার যাইতে থাকি। এটুকু জায়গার জন্য না,
হুম, ভালো
হ্যাঁ পাট জাগ দেওয়া নেই, জল পয়সা গেছে গা।
নষ্ট নষ্ট হয়ে গেছে। আবার ই ঠিক হয়ে যাবো গা, আবার পরে বৃষ্টি হইলে।
হুম, বৃষ্টি হলে ঠিক হবে, বৃষ্টি হলে ঠিক হবো।
হুম হুম।
তো এবার নোরা মাছ হবো।
হ্যাঁ।
তো একটু আগে পৌঁছাইছি আর কি, রাস্তায় অনেক জ্যাম ছিল, প্রায় দুই ঘন্টার মতো লেট। রাস্তায় এখন জ্যাম হয় স্বাভাবিক, কারণ হচ্ছে বৃষ্টি বাদলের জন্য রাস্তা জায়গায় জায়গায় ভাঙ্গা আছে, এই জন্য দেরি হয়েছে। তাছাড়া আরো ঘন্টা দুয়েক আগে পৌঁছাইতাম। তো এরা আবার আমার জন্য অপেক্ষা করে আছে খাওয়া দাওয়া করার জন্য, একসাথে খাওয়া দাওয়া করবে। তো যাই হোক পৌঁছাইছে আর কি, অনেক কষ্ট করে হলেও। তো খাবার আইটেম দেখি সবকিছু রেডি করছে। এই যেখানে লুচি মিষ্টান্ন এটা তৈরি করছে তৃষার মা।
আর বাকি এখানে যাগুলো যেগুলো আছে সবই করছে তৃষা। এখানে আছে biryani, fried rice, fried rice আমি সব কিছুর নাম জানি না। এটা হচ্ছে এটা
Fry chicken,
fry, chicken fry, আর আছে chilli Chicken, আর এখানে আছে ভেজিটেবল স্যুপ।
chilli chicken.
এগুলো সবই তৃষা নিজে হাতে তৈরি করছে। তো খেয়ে দেখি কিরকম হচ্ছে, কারণ এর আগে তৃষা হয়তো টুকিটাকি রান্না করছে, এটা সেটা সেগুলো খাইছি, কিন্তু ব্যাপক হারে এত কিছু রান্না এর আগে তৃষা কখনো করেনি। আসলে আমার তৃষার এই রান্নাগুলো দেখানোর ইচ্ছা ছিল, এই জন্য একটু আগে ভাগে রওনা দিয়েছিলাম, কিন্তু রাস্তার জ্যামের কারণে সঠিক সময় আসতে পারি নাই। তো খেয়ে দেখি কিরকম টেস্ট হয়েছে। কোনটাকে খাবো মা?
খাও, তোমার যেভাবে মন চায় খাও।
হ্যাঁ,
ফিশ ফিঙ্গার ট্রাই করো আগে। হুম,
এই জিনিসটা একদম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে?
এটাও তো সুন্দর হয়েছে।
ফিশ ফিঙ্গারটা এমনি খাও, এই যে পাশেরটা।
মানে যে কটা মুখে দিলাম প্রত্যেকটা এই আইটেমই খুব খুব টেস্ট হয়েছে। এটার নাম জানি কি?
কোনটা?
এটা চিলি চিকেন, ভালো আছে।
চিলি চিকেন খাও।
এই চিলি চিকেনটা কীভাবে রান্না করে আমাকে শিখে দিত, শিখে দেবো না আমারে মা? শিখে দিও,
কোর্সের বিল লাগবে।
বিল দেবো না, আগেই দেবো না বিল।
পরে কোর্স কেমন হয়েছে তোমার কাছে? কেমন লাগছে?
হুম, খুব টেস্ট।
কেমন লাগছে তোমার কাছে?
তার রেসিপি, তিশা রেসিপির ফি কত?
কত? বিশ টাকা?
কি? হুম হুম পঁচিশ তিন হাজার টাকা দিবা।
তাহলে
মাংসের খরচ, দুনিয়ার জিনিসপত্রের খরচ আছে।
সুন্দর ভাত দেখো।
হুম না, একসময় বাদ দেওয়া যাবে না, দরকার একসময় বাড়ানো যাবে, একসময় বাদ দেওয়া যাবে না।
হুম খুবই স্বাদ হয়েছে আসলেই, খুব টেস্টি হয়েছে।
বসে আছে কখন আসবে? ক্ষুদা লাগছে প্রচুর।
তাহলে এসে খাওয়া দাওয়া করছি, তারপর একটু রেস্ট নিলাম। ঘটনা হয়েছে মানে তৃষার তো আজকে জন্মদিন, তো সকালবেলায় বলছি, তো ওর যে কিছু মানে নিজস্ব কিছু লোক তারা আসছিল সন্ধ্যার আগে, আমি পৌঁছানোর আগে আসছিল। তো কাজেই তাদের মন রক্ষার জন্য তৃষা তৃষা মা তখনই কেকটা কেটে তাদেরকে খাওয়া খাওয়া দাওয়া করে দিছে। এই জন্য আর কেক কাটার যে অনুষ্ঠানটুকু মানে যে অংশটুকু ওটার আমি দেখাইতে পারতেছি না। তবে তৃষার নিজে হাতে কেক বানানো তার যে কিছুটা অংশ আরো তো আছে না, আরো আছে। যাই হোক, এখন আমি তৃষাকে একটু খাইয়ে দেই। আপনারা সবাই তৃষার জন্য আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে আর পড়া ভালো মতো যেন পড়াশোনা করতে পারে, মানুষের মতো যেন মানুষ হতে পারে। হুম, খুব সুন্দর হয়েছে।
হুম, আমি খাবো এখন, খাবো মিষ্টি খাওয়া।
তৃষার এক আন্টি মানে তৃষার মার কলিগ তৃষাকে ভ্যানিটি ব্যাগ গিফট করছে জন্মদিন উপলক্ষে।
আন্টি হচ্ছে আমাকে ব্যাগটা গিফট করছে, তো আন্টিকে অনেক অনেক thanks aunty এত সুন্দর একটা ব্যাগ গিফট করার জন্য আমাকে।
আর এই ড্রেসটা দেখাও। হুম
ড্রেসটা হচ্ছে আমার
হুম এই ড্রেসটা তৃষার মা তৃষাকে গিফট করছে, অনেক খুব সুন্দর। মানে এটা তৃষা পছন্দ করে কিনছে। এটা কোন দেশ, কোন সাইড, সোজা কোন সাইড?
এই ড্রেসটা।
ওই সাইড, এই সাইড, এই যে
হুম
তৃষা পছন্দ করে কিনছে। ওরে গায়ে দিলে পরে খুবই সুন্দর লাগে। তো এর একটা মানে তৃষা এটা পরে আছে, তার একটা ফটো আমি এটার মধ্যে পোস্ট করবো না। হুম, তো কেকটা দেখি তো আজকে আর সময় বেশি সময় নষ্ট করবো না। আপনারা সবাই তৃষার জন্য আশীর্বাদ রাখবেন, তৃষা যেন সুস্থ থাকে। এবং আমাদের তো একটাই সন্তান তৃষা, সেই ছোট ছোট থেকে দেখতে দেখতে চোখের সামনে বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তারপর মনে হয় যে আমাদের কাছে সেই ছোট তৃষাই আছে। হুম, তারপর সবাই আশীর্বাদ করবেন, ওর জন্য লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে। তো আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।